So একটা Unknown Rider এর সাথে দেখা হয়ে গেল। এটা কি এসএফ নাকি জিক্সার মনোটন? মনোটন মেবি, হ্যাঁ মনোটন, এক্সজস্ট লাগানো আছে। চলো ভাইয়ের সাথে একটা খেলা দেই, ভাইয়াও যেদিক যাবে আমিও সেদিক যাব। কিন্তু হেলমেটটা মাথায় পড়লে ভালো লাগতো। ভাইয়া হেলমেটটা পরো না, একটা সুন্দর একটা ভিডিও নেই। চলো ভাইয়া, ইয়ো আসো দেখি কে আগে যায়। ও ইয়েস ভাইয়া হেলমেটটা পরো, সুন্দর লাগবে। হ্যাঁ চলে গেলা, এটা কোনো কথা? এমনই হয়, একটা ভালো rider পাইলে সে চলে যায় আমাকে ছেড়ে। ও ভাইয়া আবার এসেছে, ইয়ো এবার তো খেলা হবে। আবার চলে গেল। চলে যায় নাকি গ্যাপ লয়, এটাই তো বুঝতেছি না। গ্যাপ লইতেছে। হ্যাঁ ভাইয়া আমার সাথেই আছে গাইস। ভাই প্রচুর গ্যাপ লয়, মানে কোন কোন জায়গাতে যে গ্যাপটা লয় এটাই বুঝতেছি না, কিন্তু রাইডিং স্কিল ভালো। আবার কোন দিক যাবো ভাইয়া? সোজা চলো ভাইয়া, এমনি আমাকে ছেড়ে যেও না। ইন্ডিকেটার দুই দিকেই দেওয়া তো বুঝতেছি না যে আসলে কোন দিক যাইতে চাইতেছে।